Rishi কৌশিকের বিচ্ছেদ নিয়ে একই বলল সৌমিতৃষা কুণ্ডু। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঋষি কৌশিকের স্ত্রী বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত, আর ঋষি কৌশিকের পেশার সঙ্গেও টুকটাক যুক্ত। দেবযানী তার স্বামীকে কথায় কথায় চাকরির খোঁটা দেন, স্বামীর উপর চলে নজরদারি। ঋষি আরও বলেন, বেপরোয়া জীবনযাপন, ধূমপান, মদ্যপান, রাত্রে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি, একেই কি বলে আধুনিক নারী? এসব যন্ত্রণার কারণেই নাকি স্ত্রীকে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Rishi Kaushik. এবার অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু দেবযানী ও ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে মুখ খুলল। সৌমিতৃষা কুণ্ডু বলেন, আমি ঋষিদার খুব বড় একজন ফ্যান। ছোট থেকে ওনার নাটক দেখে বড় হয়েছি, আর সিরিয়ালে সুযোগ পাওয়ার পর ওনার সাথে বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। উনি খুব ভালো মনের মানুষ। উনি যদি বিচ্ছেদ ঘটিয়ে সুখে থাকে তাহলে আমি বলবো উনি যাতে এই সম্পর্ক থেকে বেরিয়ে আসে। তো বন্ধুরা, সৌমিতৃষাও চায় Rishi Kaushik ভালো থাকে। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ধন্যবাদ।